নিয়ম পদ্ধতির মাধ্যমে আপনাকে কন্ট্রোল, আপনাকে অবশ্যই সেটা করতে হবে। ডায়াবেটিস কমার একটা ওষুধ আমি পাইছি, কোনো ট্যাবলেট খাওয়ার দরকার নাই। খাইলে ডায়াবেটিস বাড়ে, ওটা আর খামই না। ভাত খাইলে বাড়ে, খাইন না ভাত। এই মিষ্টি খাইলে বাড়ে, খাইেন না। দই খাইলে বাড়ে, খাইেন না। খাইবেন কেন ওটা? ডায়াবেটিসের প্রত্যেকটা রোগী গো কি এক ঝুঁক চাপে না, মিষ্টি দেখলে তাকে বলে ঝুঁক থাকে না। আমি আগে মিষ্টি খাইতাম না, হলো মাসে একবার, অন দেখলে আমার খাইবার বললো, তারপরও আমি খাই না, খাই না। কন্ট্রোল আছে, হিসাবপত্র আছে, আল্লাহ হেফাজত আল্লাহ পাক রাখছে, আল্লাহ পাক যেন কবুল করে নেন। হ্যাঁ, ডায়াবেটিসে মধু খাওয়া যায়, এটা আমি একটু মধু খাইয়ে আসছি, মধু খাওয়া যায়, ওই দারচিনি, এলাচ, তারপরে আদা দিয়া অল্প একটু মধু সকালে খাইবেন, দুপুরে রাতটা আর খায়েন না, সকালে খায়েন। মধু খাওয়া যায়, মধুর মধ্যে যে উপাদান আছে, কারণ অ্যান্টিঅক্সিডেন্ট আছে তো, এটা ডায়াবেটিসের রোগীদের জন্য দরকার প্রয়োজন, ক্যালসিয়াম দরকার প্রয়োজন, তারপরে অ্যামাইনো অ্যাসিড আছে, এটা দরকার প্রয়োজন, মধু দরকার প্রয়োজন আছে, এটা ওটা কোনো কিছু না। আর হাঁটা হলো তার ফরজ, হাঁটতে হবে, পরিমিত ঘুম তাকে আসতেই হবে, এগারোটার মধ্যে তাকে শুইতে হবে, রাত জাগা টোটালি যাবে না। এটা নিয়ম কানুন করে চলেন, ইনশাআল্লাহ তাআলা ঠিক হয়ে যাবে।